সব সময় কিন্তু মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু শুটকি খেতে, শাকসবজি খেতে ইচ্ছে করে। আজকে আমার একটু লাউ শাক খেতে ইচ্ছে হয়েছে, তাই আমি লাউ শাক রান্না করব আজকে। আর লাউ শাক কেটে নিয়েছি এখানে, সাথে দুইটা আলু দিব আর হচ্ছে কাঁচামরিচ। আজকে লাউ শাক ডগা সবগুলো একসাথে আমি রান্না করব মলা শুটকি দিয়ে। এই রান্নাটা আমার ভাবি সবসময় অনেক মজা করে রান্না করে, বাট আমি চেষ্টা করলে ওনার মতো পারি না, তবে আজকে যতটুকু পারি ওইভাবে রান্না করার ট্রাই করব। তাই আমি এখানে কিছু পেঁয়াজ, রসুন এবং সেই মলা শুটকি ভালোভাবে তেলে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ, সামান্য একটু ধনিয়া গুঁড়া। পেঁয়াজ এবং শুটকি সব কিছু যখন মচমচা ভাজা হয়ে গিয়েছে ব্রাউন কালার, ঠিক তখনই হচ্ছে হলুদ মরিচ আমি অ্যাড করলাম। তারপর সাথে সাথে কিছু পানি দিয়ে দিলাম মশলাটা ভালোভাবে কষানোর জন্য। আমি চাইলে এখানে রসুনের পেস্ট ব্যবহার করতে পারতাম, কিন্তু করলাম না, কারণ সবসময় ভাবিকে দেখতাম রসুন এভাবে কেটে এটাতে ব্যবহার করে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ, কারণ শাকে তো কাঁচামরিচ একটু বেশি ভালো লাগে, তাই শাকে বেশি করে কাঁচামরিচ দিলে তার ঝালটা কিন্তু অনেক ভালো হয়। তো মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই তো ক্যামেরা একদম ঘোলা হয়ে যাচ্ছে। তো এই তো মশলার কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। রসুনগুলা কিন্তু একটু বড় বড় করেই কেটেছি যেন একদম দাঁতের নিচে পড়ে খেতে। তো প্রথমে আমি ডগা এবং আলু এগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আলু দেওয়ার কারণ হচ্ছে আমি দেখেছি আলু দিলে হচ্ছে এই লাউ শাক শুটকি দিয়ে এভাবে রান্না করলে খেতে অনেক বেশি টেস্টি হয়। এ পর্যায়ে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর এবং কালারফুল লাগছে। যাই হোক, এখন কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করব না, শুধু ঢেকে কিছু সময় এটা সিদ্ধ করে কষিয়ে নিব। শাক যেহেতু সিদ্ধ হইতে খুব বেশি সময় লাগে না, তাই হচ্ছে আমি আগে ডগা এবং আলুগুলো সিদ্ধ করে নিচ্ছি। আর শাক রান্নার ক্ষেত্রে সবসময় খেয়াল করবেন ফুল আঁচে রান্না করার জন্য, তাতে কিন্তু শাকের কালারটা একদম সবুজ সবুজ থাকে। যাই হোক, এখন আমি শাক অ্যাড করিনি, এখনও আমি আলু এবং ডগাই ভালোভাবে কষিয়ে নিচ্ছি। প্রায় 80% আমি এখানে কুক করে নিব ডগা এবং আলু, তারপরে হচ্ছে আমি এটাতে শাকগুলো ব্যবহার করব। তো এই তো নেড়ে চেড়ে নিলাম একবার, দেখিয়েও দিলাম কেমন হয়েছে। এখন হচ্ছে আরও প্রায় 5 মিনিটের মতো এটাকে আমি রান্না করেছি। রান্না করার পরে এখন প্রায় 70-80% সিদ্ধ হয়ে গিয়েছে। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু কোনো রকম পানি অ্যাড করিনি, এমনিতেই রান্নাটা সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিব ধুয়ে রাখা লাউ শাক। শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ আমরা সবাই জানি শাকে কিন্তু একটু বালি থাকে, তো খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এ পর্যায়ে হচ্ছে আমি সামান্য পানি অ্যাড করে একদম ঢেকে এটা সুন্দর করে রান্না করে নিব। পানির পরিমাণটা অনেক বেশি দিব না, কারণ শাক থেকে এমনিতেই পানি ওঠে। আর শাকটা কিন্তু আমি আজকে একটু মাখা মাখা ঝোল করে রান্না করব, যেহেতু এটা ভাজা না, এটা হচ্ছে রান্না করতেছি, তো একটু মাখা মাখা ঝোল হলেই কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। আর আমি চেষ্টা করেছি, বললামই তো, আমার ভাবির মতো করে রান্না করতে, কারণ ওনার রান্নাটা সবসময় খুবই খুবই মজা হয়। আমি যখনই বাড়িতে যাই তখনই আমাকে রান্না করে খাওয়ায়। তো এবার চেষ্টা করেছি, জানি না কতটুকু হবে ফাইনালি, দেখা যাক কী অবস্থা হয়।
এই তো শাকের অবস্থা। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য বলছি, শাক কিন্তু অনেক সময় চুলায় রাখা যাবে না, তাতে কিন্তু কালারটাও নষ্ট হয়ে যাবে এবং শাকের টেস্টও নষ্ট হয়ে যায়। তো এখন নেড়ে চেড়ে দিচ্ছি একবার ঢেকে, আর প্রায় 5-7 মিনিট রান্না করব, তার মধ্যে কিন্তু একদম রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কেউ যদি আরও শুকনা শুকনা খেতে যান সেক্ষেত্রে পানি আর অল্প দিবেন, আমি কিন্তু গা মাখা গা মাখা রাখবো, আর এতে ভালো লাগে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, একদম কালারফুল হয়েছে। তো এই পর্যায়ে ঢেকে আমি আরও প্রায় 5-7 মিনিট রান্না করার পর এই হচ্ছে আমার শাকের ফাইনাল লুক। আপনারা চাইলে এই অবস্থায় ধনিয়া পাতা অ্যাড করতে পারেন, তাতেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো শাকটা একটু ঝাল ঝাল করেই রান্না করেছি, কাঁচামরিচ বেশি দিয়ে, কারণ হচ্ছে এটা যেহেতু শুটকি অ্যাড করেছি, শুটকির সাথে ঝাল এবং রসুন দুইটা খুব ভালো যায়। তো এই ধরনের রান্না কে কে করে খান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই রান্নাটা যদি কেউ করে খেয়ে না থাকেন একবার ট্রাই করবেন, খুবই ভালো হয় খেতে, আমি তো অনেক পছন্দ করি। তো এই তো রান্নার লুক, এবং খেতে অসাধারণ হয়েছিল, যেহেতু আমি বয়সটা পরে দিয়েছি। তবে হ্যাঁ, ভাবির রান্নার মতো হয়নি, ওনার রান্নাটা বরাবরই অনেক বেশি ভালো হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।